ডক্টর Zahidur Rahman, আমি যে বিষয়টি আপনার একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই যে আপনি একটি আশঙ্কার কথা খুব বলছেন গত 2-3 দিন ধরে, সেটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র যদি শ্রম অধিকার বা শ্রমিকদের অধিকার নিয়ে যদি আসলে পোশাক কারখানাগুলির উপর নিষেধাজ্ঞা দেয়, তাহলে সেই ক্ষেত্রে 40 বছর ধরে গড়ে ওঠা, আপনার ভাষায় 40 বছর ধরে গড়ে ওঠা যে ইন্ডাস্ট্রি, এবং সেই ইন্ডাস্ট্রির আগে পিছে থাকা অন্যান্য ইন্ডাস্ট্রিগুলি খুবই ঝুঁকির মধ্যে পড়তে পারে। আমাদের প্রশ্ন হচ্ছে, যেহেতু এই সরকারকে আপনি একটি স্বৈরাচারী সরকার বলেন এবং এই সরকারের উপর আসলে কোনো ক্ষেত্রেই চাপ সৃষ্টি করা যাচ্ছে না, এই বাণিজ্যিক নিষেধাজ্ঞা আসলে হয়তো সরকারের উপর একটি চাপ সৃষ্টি হতে পারে, তো সেই ক্ষেত্রে আপনি কি আসলে সেই বাণিজ্যিক নিষেধাজ্ঞাটা আসুক সেইটাই চান কিনা, মানে বৃহত্তর স্বার্থে একটা মানে সাময়িক অসুবিধা বা সাময়িক এটা আপনি কামনা করছেন কিনা, মানে এই আশঙ্কাটা আপনার প্রত্যাশা কিনা? ডক্টর Zahidur Rahman.
ধন্যবাদ খালেদ। আমার সহ আলোচক এবং যারা শুনছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি আমার ভিডিওগুলোতে একটা জিনিস খুব স্পষ্ট করার চেষ্টা করেছি, ঠিক একই কথাই আমি আবার বলতে চাই। সেটা হচ্ছে আমার অ্যাপিলের জায়গাটা হচ্ছে যেই ইন্ডাস্ট্রি 40 বছর ধরে তৈরি হয়েছে, এক আর্লি 80s এ এটার প্রাথমিক ইয়ে শুরু হয় এবং এটার সাথে শ্রমের যে সম্পর্ক, 40, 45 বা 50 লক্ষ শ্রমিক সরাসরি যদি এখানে জড়িত থাকে, তাদের পরিবার হিসাব করলে 1.5-2 কোটি মানুষ এটার সাথে সরাসরি জড়িত। ফলে আমি বারবার একটা কথা বলেছি এবং আমার অ্যাপিল ছিল, যারা ইন্ডাস্ট্রির ওনার আছেন, যারা এই ব্যবসাটা তৈরি করেছেন বহু বছর ধরে, এবং তার সাথে তাদের শুধুমাত্র যে ব্যবসা তৈরি করা শ্রম আছে তা না, এর সাথে ব্যাংক লোনের প্রশ্ন আছে, ব্যাংক লোন জড়িত আছে, এরকম কোনো ডিজাস্টার তৈরি হলে সেটা আমাদের ব্যাংকিং সেক্টরের উপরে খুব বড় প্রভাব ফেলবে। ডক্টর ফয়সাল একজন ইকোনমিস্ট, উনি নিশ্চয়ই এর ব্যাপারগুলো আরো ভালো বলতে পারবেন। সো এই পরিস্থিতি যখন হয়, আমার অ্যাপিলটা হচ্ছে যে আমাদের যে ওনার আছেন তারা এই ব্যাপারে তারা যাতে সতর্ক হন এবং তারা যাতে এই ব্যাপারে সরকারের সাথে নেগোশিয়েট করেন, সেটা ছিল আমার অ্যাপিল। বাংলাদেশের ওপরে এই ধরনের কোনো একটা স্যাংশন ইম্পোজ করা হোক একজন নাগরিক হিসাবে আমি ব্যক্তিগতভাবে চাই না। আমি মনে করি এটা চাপ হওয়ার যতটুকু পরিস্থিতি আছে সেই পরিস্থিতিতেই সরকার কিছু করবে বলে আমি মনে করি না। সরি, আমি আগেও বলেছি, আমি রেগুলারলি বলছি, বাংলাদেশকে সরকারকে অনেকেই হাইব্রিড রেজিম বলছে, পার্টলি ফ্রি বলছে, আমি এটাকে একেবারে একটা অথরিটারিয়ান সরকার বলি। আমার কাছে সেটা বলার মতো গ্রাউন্ডও আছে। বের্টেলসম্যান স্টিফটুং বাংলাদেশকে অটোক্রেসি হিসাবে ঘোষণা করেছে। সো সরকার তার ক্ষমতায় টিকে থাকার জন্য বাংলাদেশের যে কোনো রকম কিছু ঘটিয়ে থাকতে চাইতে পারে। সো অ্যাপিলটা আসলে আমার এখানে বিশেষ করে ব্যবসায়ীরা, কারণ আমাদের অনেক ব্যবসায়ী আছে যারা জেনুইনলি ব্যবসা করেন, যারা বছরের পর বছর শ্রম দিয়েছেন, তাদের পরিবারকে সময় দেননি, সবকিছু করে ইন্ডাস্ট্রিটা তৈরি হয়েছে, তারা যাতে কিছু করেন সেটাই হলো আমার অ্যাপিল। এবং আমি নাগরিক হিসাবে এটার স্টেকটা এত বড়, এই স্টেকটা এটা বাংলাদেশে এসে পড়ুক।
জি।
কারণ আমি আরেকটা জিনিসকে যোগ করি, আমি আমার ভিডিওতে বলেছি, ধরুন ফর the time being এরকম একটা স্যাংশন আসলো, যেটা হয় ব্যবসা আসলে ডিফারেন্ট সোর্সিং এ চলে যায়। আমরা যে প্রোডাক্ট গুলো তৈরি করি হয়তোবা হুবহু একই রকম মানের বা একই রকম দামে সব জায়গায় পাওয়া যাবে, কিন্তু আমাদের এখানে যে ভ্যাকিউম তৈরি হবে, এই ভ্যাকিউমে অন্য দেশগুলো এই জিনিসটা ডেভেলপ করবে। ফলে এটা যদি উঠেও যায় কিছুদিন পর দেখা যাবে আমাদের এই বাজারটা ফিরে পাওয়া খুব টাফ হয়ে যাবে।
ডেফিনেটলি
সো এটা স্টেক অনেক বড়, আমি এটা দেশের উপর আসুক কোনোভাবেই চাই না।
রাইট। ডক্টর রহমান, আমার প্রশ্নের সেকেন্ড পার্ট, আপনি যে এপিলটা এই শিল্প যারা গড়ে তুলেছেন, 40 বছর ধরে যারা গড়ে তুলছেন, এই শিল্পের সাথে যারা জড়িত আছেন এবং এই শিল্পের বাইরে তো অনেকগুলি উপ বা সহশিল্প আছে, তাদের কাছে এই এপিলটা করতে হবে কেন?
জি জি,
তারা নিজেরা কি ব্যাপারটা বুঝতে পারছেন না? তারা কি নিজেরা ব্যাপারটা নিয়ে সচেতন হচ্ছেন না? শুধুমাত্র আওয়ামী লীগকে বা একটা সরকারকে সমর্থন করার জন্য তারা এত বড় ঝুঁকি কেন নিচ্ছেন? আপনার টেকটা যদি একটু বলতেন।
আমি আমার টেকটা বলি, কিন্তু এটা আসলে খুবই লজিক্যাল কথা। কাজগুলো তারা করেছেন, তারা সাফার করবেন, সবকিছু মানে সম্মুখে তারা পড়ে যাবেন। সুতরাং এই ব্যাপারে তাদের স্পন্টেনিয়াসলি কাজ করার কথা ছিল, তাদের স্পন্টেনিয়াসলি কথা বলার কথা ছিল। কিন্তু যেটা হয় আসলে, আমি সরাসরি বলি, সেটা হচ্ছে আপনি যখন একটা অথরিটারিয়ান সরকারের অধীনে থাকেন, এই প্রসঙ্গে আমি একটা জিনিস একটু তথ্য যোগ করে রাখি। কয়েকদিন আগে সিভিকাস মনিটর আমাদের সিভিক স্পেসের যে গ্রেডিং আছে সেটাকে ক্লোজড ঘোষণা করেছে। এই দক্ষিণ এশিয়া আমাদের পাশে আফগানিস্তান আর মিয়ানমার ছাড়া আমরা আছি, আর অন্য কোনো দেশ নাই। যে পাকিস্তান নিয়ে আমরা অনেক কথা বলি, সে পাকিস্তান নেই। আফ্রিকার মাত্র 5টা দেশ আছে এই ক্লোজড ক্যাটাগরিতে, সেই 5টা দেশের মধ্যে উগান্ডা নেই, যে উগান্ডা নিয়েও আমরা বাংলাদেশকে নিয়ে ফান করি। সো আপনি বুঝতেই পারেন যে কিরকম একটা অপ্রেসিভ সরকার। সেই জায়গায় আসলে আমি ধারণা করি ব্যবসায়ীরা ভীষণ রকম ভীতির মধ্যে থাকেন, কারণ আপনি শুরু করেছেন যে জিনিসটা দিয়ে, ডক্টর ফয়সালকে যে বিচার বিভাগ নিয়ে প্রশ্ন করেছেন, জনাব খালেদ, আপনি নিজেও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট হিসাবে কাজ করেছেন এবং সে সময় আমার যতদূর মনে পড়ে আপনারা মানে আপনার
আমাদের সময় ডক্টর রহমান, আমাদের সময় বিচার বিভাগ আলাদা হয় নাই, আমরা ম্যাজিস্ট্রেটই ছিলাম, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট যখন বিচার বিভাগ আলাদা হয়েছে সেই জন্য আমরা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট ছিলাম না, আমরা ম্যাজিস্ট্রেটই ছিলাম।
এক্স্যাক্টলি, আমি হ্যাঁ আপনারা ম্যাজিস্ট্রেট ছিলাম, আপনারা বিচারিক আদালতে বসতেন, আমি সেই কথাই বলতে যাচ্ছি।
জি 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 জি।
সুতরাং বিচার বিভাগ সম্পর্কে আপনি জানেন এবং রিসেন্ট যেসব এক্সাম্পল দিচ্ছেন, একটা দেশের প্রতিটা টুল, মানে এক্সিকিউটিভও তো আসলে শুধুমাত্র সরকারের হাতে থাকার কথা ছিল না, এক্সিকিউটিভও নিয়ম কানুনের মধ্য থেকে কাজ করার কথা ছিল। আর সেখানে আমাদের বিচার বিভাগ আজকে যেভাবে কাজ করে, আমি ধারণা করি আমাদের ব্যবসায়ীরা, প্রথম কথা হচ্ছে কিছু কিছু ব্যবসায়ীর ক্ষেত্রে কিছু কিছু প্রবলেম হয়তো পাওয়া যেতে পারে, যেমন ধরুন কারো কারো ইনকাম ট্যাক্স নিয়ে সমস্যা, এবং কেউ কেউ হয়তো আমাদের এই ধরনের ধারণা আছে আমদানি রপ্তানির মাধ্যমে, আমাদের ওভার আর আন্ডার ইনভয়েসিং এর মাধ্যমে কারো কারো হয়তো মানি লন্ডারিং এর সম্ভাবনা আছে। কিন্তু কারো যদি কিছুও না থাকে, একেবারে খুব ভালোভাবে ব্যবসা করেন এমন একজন মানুষের উপরে স্ট্রং কোয়ার্সিভ ফোর্স তৈরি করা এবং তাকে তীব্র চাপ দেওয়ার ক্ষমতা এই স্বৈরাচারী সরকারগুলো থাকে। আমি ধারণা করি যেহেতু এখন পর্যন্ত সবাই একত্রে কথা বলার সিদ্ধান্ত নেননি, আইসোলেটেড ভাবে কেউ কথা বলতে যাচ্ছেন না, কারণ তাতে তারা রোষানলে পড়ে যেতে পারেন, সেই ভয়, এবং একটা অথরিটারিয়ান সরকারের অধীনে সবাই কম বেশি ভয় পাবে এবং তাদের যেহেতু বিরাট ব্যবসা আছে তাদের ভয়ের সম্ভাবনা অনেক বেশি।
আমরা কিন্তু দেখেছি ডক্টর জাহেদ, এই পর্যায়ে এটা আমার শেষ প্রশ্ন, আমরা কিন্তু দেখেছি যে ব্যবসায়ীরা যেহেতু প্রধান দুই রাজনৈতিক দলের কথা যদি বলি, আওয়ামী লীগকেও চাঁদা দেন, বিএনপিকেও চাঁদা দেন, একদম বিএনপির ব্যবসায়ী বা আওয়ামী লীগের ব্যবসায়ী নেতা যদি আমরা না বলি, তারা দুই পক্ষকে চাঁদা দেন এবং তারা অনেক সময় গভর্নমেন্টের সাথে বা ক্ষমতাসীন দলগুলির মধ্যে টার্মস ডিকটেট করেন। কিন্তু কি এমন হলো যে গত কয়েক বছর ধরে আমরা দেখতে পাচ্ছি যে ব্যবসায়ীরা সব জোটবদ্ধ দলবদ্ধ হয়ে বলছেন যে এই সরকারকেই তার দরকার, আবার 40 বছরের একটা শিল্প মানে হুমকিতে পড়ছে, তারা বলছেন না, তারা কথা বলছেন না, এটা কি হতে পারে? কেউ কেউ বলে থাকেন, আপনারা যতটা বলছেন ততটা নিশ্চয়ই না ঘটনাটা, কারণ সবার আগে তো ব্যবসায়ীদেরই বোঝার কথা। এই ব্যাপারটা নিয়ে যদি একটু মন্তব্য করতেন। ব্যবসায়ীরা তো খুব খুশি Sheikh Hasina কে নিয়ে, Sheikh Hasina সরকার নিয়ে।
ধন্যবাদ। এখানে মজার ব্যাপার হচ্ছে আমরা শুধু বলছি তা না, মানে আমি তো এটা খুব ভ্যালিড একটা গ্রাউন্ড আছে, সেটা হচ্ছে 14 দলীয় জোটের সাথে আসন বন্টন নিয়ে যে আলোচনা, সেখানে প্রধানমন্ত্রী নির্বাচনের পর স্যাংশন আসতে পারে এবং উনি স্পষ্টভাবে শ্রম আইন দিয়ে সরকারের উপরে ঝামেলা তৈরি করার চেষ্টা হচ্ছে এবং সেটা উনি যদি বেঁচে থাকেন উনি ট্যাকেল করবেন। সো প্রধানমন্ত্রী স্বয়ং এই ধরনের একটা নিষেধাজ্ঞার আশঙ্কা করছেন, যদি আমি সম্ভাবনা নিশ্চিত নাও বলি। তো সেই আশঙ্কার পর তো কম্বাইন্ডলি কাজ করার কথা ছিল, করে নাই। এখন কেন তারা সরকারকে এত কিছু বলছে? তার কারণটা খুব সিম্পল। পৃথিবীর প্রতিটা অথরিটারিয়ান সরকার যখন তার ক্ষমতার টপের দিকে যেতে থাকে, টপে থাকে, আপনি তখন দেখবেন প্রত্যেকে সেই সরকারকে এন্ডোর্স করা ছাড়া সে টিকে থাকতে পারবে না এবং পতনের আগ পর্যন্ত প্রতিটা সরকারের ক্ষেত্রে সবাই তার পেছনে আছে, মারাত্মকভাবে তাকে সমর্থন করছে, এরকমই মনে হয়। আমরা ঠিক সেই পর্যায়টা আসলে এখন দেখতে পাচ্ছি। এই যে গার্মেন্ট ইন্ডাস্ট্রি যারা মালিক আছেন তারা তো সবাই খুব অন্য গ্রহ থেকে আসা না, তারা এই সমাজেই থাকেন, আমাদের পরিচিত মানুষের মধ্যেও আছেন। আমি তাদের মধ্যে আশঙ্কা এবং ভীতির কথা দেখেছি। এমনকি বিজিএমইএর প্রেসিডেন্ট, এই যে একটা কোম্পানি যখন এলসির ক্ষেত্রে একটা কন্ডিশন যোগ করলো, তখন উনি নিজে তার আশঙ্কার কথা প্রাথমিকভাবে জানিয়েছেন। সুতরাং মোদ্দা ব্যাপারটা হচ্ছে ওই যে সবার মধ্যে একটা ভয়ের সংস্কৃতি আছে, সেটার কারণেই তারা সমর্থন গায়ের জোরে হলেও দিয়ে দেওয়ার চেষ্টা করছেন।
প্রধানমন্ত্রী নিষেধাজ্ঞা প্রসঙ্গে আমি একটু বলতে চাই যে প্রধানমন্ত্রী কিন্তু তার ছেলের ব্যাপারেও যদি তার সম্পত্তি নিয়ে যাওয়া হয় সেই কথা বলেছেন। প্রধানমন্ত্রী নিষেধাজ্ঞার কথাটা অন্য আরেকজন নেতার মুখ থেকে নিশ্চয়ই, কারণ ডেইলি স্টার বা প্রথম আলো তারা সূত্র উল্লেখ করে নাই, সেখান থেকে এটা বলা হয়েছে। এটা কি আসলে কোনো কিছু একটা আশার ক্যারট বা মূলা যদি আমরা বাংলায় বলি, সেরকম বলার জন্য বা একটু যাতে মাঠে আন্দোলন সংগ্রাম এগুলির ব্যাপারে চিন্তা না করে বিদেশ থেকে কিছু আসবে সেইটার জন্য কোনো একটা প্লয় মনে হয় কিনা প্রধানমন্ত্রীর বা আওয়ামী লীগের?
খুব চমৎকার একটা প্রশ্ন এবং এই ধরনের একটা সম্ভাবনা খুবই যৌক্তিক মনে হতে পারে, কিন্তু হয় কি আমাদের কিছু কনটেক্সট আছে, আমাদের কিছু শানে নজুল আছে। যেমন ধরুন, দীর্ঘদিন থেকে আমেরিকা তার শ্রমিক এই যে অধিকার নিয়ে কথা বলছে, ইউরোপিয়ান ইউনিয়ন কথা বলছে, জিএসপি এবং ভবিষ্যতে জিএসপি প্লাস থাকবে কিনা সেটার জন্য তাদের কমিটি এসছে, তারা বাংলাদেশ নিয়ে অনেক ক্ষেত্রে অনেক প্রবলেম আছে বলে গেছে। এবং রিসেন্টলি যে মেমোরেন্ডাম খুবই আলোচিত হলো, যেখানে যারা ব্লিংকেন বাংলাদেশকে উল্লেখ করছেন শুধু না, স্পষ্টভাবে বাংলাদেশের একজন শ্রমিকের নেত্রী কল্পনা আক্তারকে উল্লেখ করছেন তাও না, আমরা অনেকে ডিটেইলটা জানি না, তাই আমি বলি, উনি বলছেন যে কল্পনা আক্তার বলেন তিনি বেঁচে আছেন কারণ বাংলাদেশে যে মার্কিন দূতাবাস তার পাশে দাঁড়িয়েছে। সুতরাং এত শক্তভাবে যখন বাংলাদেশকে প্রেজেন্ট করা হয়, তো আমাদের অনেকগুলো কনটেক্সট আছে, সে কারণে আমি প্রধানমন্ত্রীর এই উক্তিকে ভুলভাবে ভুল পথে নেওয়ার চাইতে রাদার মনে করব প্রধানমন্ত্রী এই ধরনের একটা পরিস্থিতি হতে পারে সেরকম একটা আলোচনা একটু আগে ভাগে করে মানুষকে প্রস্তুত রাখার চেষ্টা করছেন।
আমি শুধু একটু যোগ করে রাখি, আজকে দৈনিক সমকাল কোটালীপাড়ায় গোপালগঞ্জ থেকে যে আসলে প্রধানমন্ত্রী Sheikh Hasina যে ভাষণ দিয়েছেন বা বক্তব্য দিয়েছেন, সেখানে তিনি বলেছেন যে তারা আসলে মার্চ মাসের দিকে দেশের এমন অবস্থা করবে, দুর্ভিক্ষ ঘটাবে, এটা হচ্ছে তাদের পরবর্তী পরিকল্পনা। এই কথা তিনি আসলে বলেছেন, জনগণকে প্রস্তুত করার জন্যই হোক আর সত্যির হিসাব করেই হোক। আমরা এই প্রসঙ্গে আরো আসবো।
না, এটা খালেদ ভাই, আমি এক সেকেন্ড কি এটা নিয়ে একটু বলি, মানে এরকম এক ধরনের একটা প্রেডিকশন আমিও আমার কয়েকটা ভিডিওতে করেছি, যদি সময় হয় আমি কথা বলবো, এটা নিয়ে কথা বলতে চাই।
জি বলেন। না, নিশ্চয়ই বলবেন।
জি
তাহলে আমি একটু ঘুরে আসি ডক্টর ফয়সালের কাছ থেকে।
জি জি জি।
আর একটু প্রশ্ন করে রাখি, আমাদের প্রযোজক আরাফাতুল ইসলাম এই প্রশ্ন করছেন যে একটি ভয়ের সংস্কৃতি, ভয়ের আবহ, যেখানে সবাই কথা বলতে ভয় পাচ্ছেন, সেখানে আপনি কথা বলে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনার উপরে কোনো বা আপনি এই কথা বলার সাহস কোত্থেকে পাচ্ছেন সেটিও যদি আমাদেরকে একটু অ্যাড্রেস করেন, বা আপনার কোনো সমস্যা হয়েছে কিনা সেগুলিও যদি আমাদেরকে একটু বলেন। আমরা ডক্টর সায়েম আমির ফয়সালের কাছে যাব, কিন্তু সায়েম আমির ফয়সালের কাছে যাওয়ার আগে আমরা দর্শকদের কাছে জানতে চেয়েছিলাম যে রাজনৈতিক স্বার্থে বিচার বিভাগের উপর প্রভাব বিস্তার করা হচ্ছে বলে মনে করেন কিনা। শতকরা 97 ভাগ দর্শক মনে করেন যে হ্যাঁ, বিচার বিভাগের উপর প্রভাব বিস্তার করা হচ্ছে। শতকরা 3 ভাগ দর্শক মনে করেন যে না, বিচার বিভাগের উপর প্রভাব বিস্তার করা হচ্ছে না।